राजधानी ঢাকা চোদ্দ আসনে আসন্ন নির্বাচনে এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেছে গুমের শিকার ব্যক্তি ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান এবং গুমের শিকার বিএনপি নেতা সুমনের বোন সানজিদা ইসলাম তুলি প্রতিদ্বন্দ্বিতা করছেন পরস্পরের বিরুদ্ধে আরমান জামাত ইসলামের আর তুলি বিএনপির মনোনীত প্রার্থী নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বী হলেও তারা একে অপরকে সম্বোধন করছেন ভাই ও বোন বলে সাড়ে চার লাখ ভোটারের এই আসনটি নিয়ে দুই প্রার্থীর মানবিক অবস্থান ও পারস্পরিক শ্রদ্ধাবোধ আলোচনায় এসেছে তুলি প্রচারণায় বলেন আরমান ভাই আমার সেই যিনি আয়নাঘর থেকে ফিরে এসেছেন অবরդিক আরমান তুলিকে আমার বোন বলে উল্লেখ করে শুভকামনা জানিয়েছেন প্রচারণায় তুলি গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে বক্তব্য রাখছেন আর আরমান মাদক নির্মূল শিক্ষা ও যোগাযোগ উন্নয়নের অঙ্গিকার দিচ্ছেন এলাকাবাসীর মতে দুই প্রার্থীর এই মানবিক প্রতিদ্বন্দ্বিতা ঢাকার রাজনীতিতে নতুন দৃষ্টান্ত তৈরি করছে আগামী নির্বাচনে ঢাকা 14 আসনকে অনেকেই রোল মডেল ভোটযুদ্ধ হিসেবে দেখছেন যেখানে ক্ষমতার রাজনীতির চেয়ে মূল্যবোধ ও মানবতার প্রতিযোগিতাই মুখ্য হয়ে উঠেছে